পৃথিবীতে প্রতি এক মিনিটে একজন মানুষ স্ট্রোকে মারা যান, আর বাংলাদেশে প্রতি পাঁচ মিনিটে একজন। আপনি কি জানেন স্ট্রোকের লক্ষণগুলো কি কি? যেসব লক্ষণ দেখলেই আপনি দ্রুত ব্যবস্থা নিতে পারেন এবং একটি জীবন বাঁচাতে পারেন। স্ট্রোকের লক্ষণগুলো কি কি, কেন স্ট্রোক হয়, স্ট্রোক হলে আমরা কি করতে পারি, আর স্ট্রোক যাতে না হয় সেজন্য যেসব ব্যবস্থা আমরা নিতে পারি, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। স্ট্রোক আসলে কি? স্ট্রোক হলো ব্রেইন বা মস্তিষ্কের রক্ত সরবরাহ বন্ধ হয়ে যাওয়া। এটি মূলত দুটি কারণে হতে পারে। প্রধান কারণ হলো রক্ত জমাট বেঁধে বন্ধ হয়ে যাওয়া, সেটা চর্বি জমে হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, একে বলা হয় ইস্কেমিক স্ট্রোক। আবার কোনো কারণে রক্তনালী যদি ছিঁড়ে যায় তাহলে সেই রক্ত ছড়িয়ে পড়ে এবং সঠিকভাবে রক্ত সাপ্লাই দিতে পারে না, একে বলা হয় হেমোরেজিক স্ট্রোক। হার্টে যেমন ব্লক হয়ে হার্ট অ্যাটাক হয়, তেমনি আমরা বলতে পারি স্ট্রোক হলো ব্রেইনের অ্যাটাক। আমাদের মস্তিষ্কের দুটি ভাগ আছে এবং প্রত্যেক ভাগ আলাদাভাবে শরীরের একটি অংশ নিয়ন্ত্রণ করে। তাই যদি হঠাৎ করে একটি অংশের রক্ত সাপ্লাই বিঘ্ন হয় তাহলে শরীরের একটি অংশের সমস্যা হয়। যেমন আপনার হঠাৎ করে একটি অংশের ডান হাত ডান পা অথবা বাম হাত বাম পা অবশ হয়ে যেতে পারে। এছাড়া মুখের একটি অংশ অবশ হয়ে যেতে পারে, ঝুলে পড়তে পারে বা বেঁকে যেতে পারে। এইগুলোই হচ্ছে মূলত স্ট্রোকের প্রধান লক্ষণ। এছাড়া আমাদের কথাবার্তা বলার নিয়ন্ত্রণ করে ব্রেনের যে অংশ, সেখানে যদি স্ট্রোক হয় তাহলে কথাবার্তা জড়িয়ে যেতে পারে। একই কারণে চোখে ঝাপসা দেখা যেতে পারে। মস্তিষ্কে যেহেতু চাপ বাড়ে তাই মাথা ব্যথা থাকতে পারে, বমি বমি ভাব থাকতে পারে, এমনকি রোগী অজ্ঞানও হয়ে যেতে পারেন। এক্ষেত্রে একটা কথা বলা গুরুত্বপূর্ণ, অনেক সময় আমাদের মুখের ফেসিয়াল নার্ভ শুধুমাত্র আক্রান্ত হতে পারে ভাইরাস বা অন্য কোনো কারণে, তখন শুধু মুখ বেঁকে যায়, হাত বা পা কোনো দুর্বলতা থাকে না। একে বলে বেলস পালসি। এটি স্ট্রোকের কোনো লক্ষণ না এবং এটি খুব সহজেই ভালো হয়ে যায় দীর্ঘমেয়াদী কোনো সমস্যা ছাড়াই। স্ট্রোকের লক্ষণগুলো দ্রুত চেনার জন্য FASTRule ব্যবহার করা যায়। ফাস্ট বা F A S T, F দিয়ে ফেস অর্থাৎ মুখের একাংশ বেঁকে যাওয়া বা ঝুলে পড়া, এতে আর্ম, এখানে আর্ম এবং লেগ দুটোই বোঝাচ্ছে, অর্থাৎ শরীরের একদিক অবশ হয়ে যাওয়া, হাত বা পা।
এসতে স্পিচ, অর্থাৎ কথাবার্তা জড়িয়ে যাওয়া। আর লাস্টের যে টি, সেটা দিয়ে টাইম বোঝাচ্ছে, অর্থাৎ স্ট্রোক হলে দ্রুত ব্যবস্থা নিতে হবে, এতে অনেকের জীবন বাঁচতে পারে। স্ট্রোক হওয়ার ঝুঁকি কাদের সবচেয়ে বেশি? যাদের উচ্চ রক্তচাপ আছে, বিশেষ করে তারা যদি অনিয়মিত ওষুধ খান, যাদের ডায়াবেটিস আছে, যারা ধূমপান করেন, যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি, যারা সারাদিন বসে বসে কাজ করেন, যদি মানসিক স্ট্রেস অনেক বেশি থাকে, অনিয়মিত ঘুম হয়। এছাড়া কিছু হৃদরোগে যেমন অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, সেখানেও স্ট্রোকের ঝুঁকি বাড়ে। যাদের বংশে স্ট্রোক বা হার্ট অ্যাটাক রয়েছে তাদেরও স্ট্রোকের ঝুঁকি বেশি। লক্ষণ দেখে বুঝতে পারলেন স্ট্রোক হয়ে গেছে, তাহলে এখন কি করবেন? রোগীর মুখে কোনো ধরনের পানি বা খাবার দিবেন না। রোগীকে একটু মাথার দিক উঁচু করে রাখবেন বা একদিকে কাত করে রাখবেন এবং রোগীকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করবেন। এ সময় আপনি কোনো প্রাইভেট চেম্বারে যেয়ে সময় নষ্ট করবেন না। যে হাসপাতালে সিটি স্ক্যান হয় সেখানে নিয়ে যাবেন, কারণ দ্রুত দেখতে হবে রোগীর কোন ধরনের স্ট্রোক হয়েছে। রক্ত জমাট বেঁধে স্ট্রোক হলে এক ধরনের চিকিৎসা, আর রক্তনালী ফেটে স্ট্রোক হলে আরেক ধরনের চিকিৎসা। তাই যত দ্রুত সম্ভব রোগীর সিটি স্ক্যান বা এমআরআই করে রোগীর চিকিৎসা শুরু করতে হবে। স্ট্রোক প্রতিরোধে আমরা কি করতে পারি? আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন স্ট্রোক আর হার্ট অ্যাটাকে একই ধরনের ঝুঁকি। আসলে দুটোর মেকানিজম একই রকম। এখানে হার্টের রক্তনালীতে ব্লক হচ্ছে আর এখানে ব্রেনের রক্তনালীতে ব্লক হচ্ছে। তাই স্ট্রোক ঠেকাতেও একই ধরনের নিয়মকানুন মেনে চলতে হবে। বিশেষ করে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে এবং অনিয়মিত ওষুধ একেবারেই খাওয়া যাবে না। অনিয়মিত ওষুধ খেলে স্ট্রোকের ঝুঁকি আরও বেড়ে যায়। ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, ধূমপান করলে তা বন্ধ করে দিতে হবে। রক্তের কোলেস্টেরল বেশি হলে সেটা নিয়ন্ত্রণে রাখতে হবে। শাকসবজি বেশি পরিমাণে খেতে হবে, লবণ খুব কম খেতে হবে, তেলযুক্ত খাবার পরিহার করতে হবে। এছাড়া প্রতিদিন নিয়মিত ব্যায়াম করতে হবে, রাতের ঘুম ঠিক রাখতে হবে, মানসিক স্ট্রেস থাকলে তা কমানোর ব্যবস্থা নিতে হবে। এসব নিয়ম কিন্তু আমি নিয়মিতই আমার ভিডিওগুলোতে বলে যাচ্ছি। আপনি এসব নিয়ম ফলো করলে আপনার স্ট্রোকের পাশাপাশি হার্ট অ্যাটাকও প্রতিরোধ করতে পারবেন। একই সাথে আপনার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা ফ্যাটি লিভার থাকলে সেটাও নিয়ন্ত্রণে থাকবে। আসলে বিষয়গুলো বলা সহজ, কিন্তু প্র্যাকটিক্যালি করাটা একটু কঠিন। তবে আপনার ইচ্ছা থাকলে আপনি অবশ্যই এসব নিয়ম ফলো করে চলতে পারবেন। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের প্রশ্নের উত্তর পেতে কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।